চীনামাটির পাহাড়, তোমাদের ভিডিও হচ্ছে। ফাইম গো, ধরো একটু তুলো আমগো।
এই যে এখন আমরা চীনামাটি পাহাড়ে উঠছি।
আস্তে আস্তে যাইও।
যে অবস্থা দেখতেছি,
বৃষ্টির পানিতে পিছলে গেছে।
এই যে এখন আমরা পাহাড়ে উঠছি।
উঠাও, এই যে দেখো ফুল, পাহাড়ি ফুল।
এই যে পাহাড়ি ফুল। ওই যে আমাদের রাসেল ভাই।
এক এক করে চীনামাটির
হচ্ছে না ভিডিও, উঠলাম ভিডিও করো নাই।
হ্যাঁ করছি।
রাহো,
পাহাড়ে উঠছেন।
ওটা বন্ধ হয়ে গেছে,
হালকা বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা অনেক পিচ্ছিল এবং একটু ভয়ানক। তারপরেও আমরা যখন এসেছি অনেক কষ্ট করে উপরে উঠতেছি এবং আপনাদের দেখাইতেছি।
আসল যে ব্লগ বানায় একটু কিছু ঘুরে তুলো।
এই যে রাসেল ভাই ব্লগ বানাচ্ছে।
ওরে বাবা,
অনেক রিস্কি জায়গা। এই ভিউটা সুন্দর।
কেমন ধরবো
ওই পাহাড়টা যান, ওখানটা সুন্দর।
হেই, ওরে কোন দিকে সব আনতে।
ওখান থেকে নাইমা ওইখানটা সুন্দর, এখানে বসলে ওইটা বুঝে যাবে না।
এই জায়গা সুন্দর জায়গা,
ওখানে না গেলে মিস করবেন। এইটা গিয়ে কিন্তু আপনার এদিকে গেলে ভালো হতো।
এমনি কিছু নাই, কেটা কিছু কিছু নাই, ছাগল আছে।
এই যে গাড়া ঘাস।
ও
বড় ভাই মাহমুদ হোসেন বাপ্পি, রমজান ভাই।
আও নামি।
এই যে পাশ থেকে যান ভাই,
এই যে এটার উপর দিয়ে যান, আইলের উপর দিয়ে।
স্লিপ কাটবো।
চিটামাটি বাদাম পাহাড়।
ওদিক দিয়ে না, এদিক দিয়ে, উপর দিয়ে।
এই যে চিনামাটির পাহাড়। যান ভাই, একটু অনেক খারান, আমরা সব একটা এটা পুরোটা ভিডিওটা করি। দেন দেখে খারান ভাই। একে একে সবাই আসছে।
আই বসি, আই বসি।
আর মায়ের বাপ।